হাই, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আমিও ভালো আছি। আমি নম্রতা, আমার ব্লগে একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমি ব্লগটা শুরু করছি, তো আমার মাও আমার সঙ্গে থাকবে, তো সারাদিন আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো, আর ভিডিওটা ফুল দেখবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর দেখো মাঠে জল জমেছে, এগুলো কিন্তু বৃষ্টির জল না, এগুলো কিন্তু নোনা জল। এই দেখো।
হ্যাঁ, এই যে দেখো বন্ধুরা, এই মাঠটা মানে এখন তো বর্ষাকাল শুরুই হয়নি, বর্ষাকালের এটা এখনো সম্পূর্ণ চলে আসেনি। এই যে মাঠে জল দেখতে পাচ্ছ, সব খেতে কিন্তু জল ভরে গেছে।
নোনা জল।
তো এর থেকে বেশি জল ভরে থাকবে। আমরা যেখানে দাঁড়িয়ে আছি, আমার মেয়েদের এখানে দাঁড়িয়ে আছে, ওখানে কিন্তু দাঁড়ানো যাবে না। আমার মেয়ের একদম মাথার উপরে জল চলে যাবে। এই মাঠটা এরকমই হয়। তো এটা কিন্তু বর্ষার জল না, যা বর্ষার জল হয়েছে এরকম জল বাঁধার মতো জল হয়নি। এই যে দেখো উপরের জমিগুলো কিন্তু বর্ষার জল নেই। দেখো হালকা যা বৃষ্টি হচ্ছে তাতে ঘাস হয়ে গেছে প্রচুর ধান কাটার পরে। আর এগুলো কিন্তু নোনা জল। ওই যে দূরে ওইখানে ওই যে গাছপালা দেখা যাচ্ছে, ওই গাছের মানে সাইড দিয়ে একটা খাল বরাবর চলে গেছে। এই খালটা একটা নদীর সঙ্গে যোগসূত্র রয়েছে। তো নদীতে যখন জোয়ার ভাটা হয় নোনা জল ওঠে, তো জোয়ারের জল এই যে ওই খালে চলে আসে, তখন খাল ছাপিয়ে এই মাঠে চলে এসেছে। দেখো এগুলো সবই নোনা জল, একটাও মিঠেন জল না, এটা একটু মিঠেন জল না, এটা সবই নোনা জল। ওই যে খালটা, ওই যে খালের পাড় দেখা যাচ্ছে, ওই যে ওইটাই খালের পাড়। তো এদিকে দেখো বর্ষা শুরুর আগে থেকেই নৌকা নামিয়ে ফেলেছে, নৌকা ডোঙা বলে এই দুটো, তো এই যে দুটো ডোঙা বলে নামিয়ে ফেলেছে। তো এরকমই হবে এই মাঠটা যখন জল ভরে যাবে তখন না এই নৌকা ডোঙা সবই চলাচল করবে, মানে সবাই অনেকগুলো নৌকা ডোঙা থাকবে প্রত্যেকের প্রায়, কারণ সবাই মাছ ধরবে। তো সেই জন্য আগে থেকেই সব রেডি করার জন্য এই যে দেখো নিয়ে এসেছে, ওই নৌকাটা নিয়ে এসেছে। ওতে মনে হচ্ছে পিস বা কিছু লাগাচ্ছে, সারা বছর বর্ষাকালটা পুরো জলে থাকবে, তো সেই জন্য। এই যে দেখো এই ডোঙা দুটো নামিয়ে নিয়ে এসেছে, একে ডোঙা বলে। আর ওই যে নৌকাটা দেখেছো? তো ওই মাঠটার না তখন একটা অপরূপ দৃশ্য হয়ে যাবে। তো দেখো কত সুন্দর লাগছে। আর এক্ষুনি এখানে বৃষ্টি হয়ে গেল, তো মেঘও এখনো এই যে দেখো বৃষ্টি বৃষ্টি ওয়েদার রয়েছে। একদিকে মেঘ কালো হয়ে গেছে, অন্যদিকে পরিষ্কার হয়ে গেছে। তো এই যে দেখো মাঠটার চারিপাশটা।
ওই দিকটাই বাড়ি ঘর, ওই যে ওগুলো পাট গাছ, ওইদিকে পাট গাছ রয়েছে, আর মাঝখানটা ঘেরি রয়েছে। আর এই যে দেখো কি সুন্দর দেখাচ্ছে পরিবেশটা, একদম মানে থমথমে স্তব্ধ এরকম। আর এই মাঠের বিকাল হলেই সব ছাগল গরু নিয়ে আসে, মানে খাওয়ানোর জন্য, চড়ায় ঘাস খাওয়ানোর জন্য। তো ওই যে দূরে একটা গরু বাঁধা রয়েছে, এখন ছাগল টাগলগুলো নিয়ে আসেনি, বিকাল হলেই নিয়ে আসবে। তো দেখো এ মাঠে কিন্তু পাখিও আসে, সব পরিযায়ী পাখিরাও আসে। সেগুলো আরও যখন বৃষ্টি মানে হবে বেশি, সারা আর কি বলবো মাঠটা ভরে যাবে বৃষ্টির জলে, তখন আসবে পাখিগুলো, পরিযায়ী পাখিরা আসে। তারপর আবার তারা ভিন রাজ্যের থেকে আসে, তো তখন বর্ষার শেষে তারা আবার ফিরে যায় সব নিজের দেশে। তো দেখো,
অতিথি পাখিরা, বেশিরভাগ অতিথি পাখিরাই আমাদের দেশের এখানে আসে, যারা অতিথি হয়ে।
হ্যাঁ ওই দেখো কোকিল ডাকছে মিষ্টি সুরে। তো বসন্তের প্রায় শেষের দিকে, শেষ কি বসন্ত শেষ হয়ে গেছে। গরমও খুব পড়ছে না, বসন্তের আবহাওয়াটা প্রায় একটু কখনো গরম, কখনো বৃষ্টি, কখনো হাওয়া ঝড়, এরকমই তো ওয়েদারটা। তো সকালে এক ঝলক বৃষ্টি হয়েই গেল, তা এখন আর বৃষ্টি হচ্ছে না। তো চলো এই যে দেখো আমার মেয়ে বলছে মা নৌকায় উঠবো, তো চলো এখানে যাওয়া যাক, চলো
তো বন্ধুরা আমাদের একটা বইতে আছে, মানে আমাদের এই দ্বিতীয় পর্বেতে আছে, বলবো পরে। এই যে নৌকায় যাবো,
বলবো। ও নৌকায় যাচ্ছে আমার মেয়ে। আমার মেয়ে কিন্তু ভয়, ওই দেখো ভীষণ ভয় পায় ও। তো আজকে আমার মেয়ে বললো মা চলো মাঠের দিকে, মাঠে গিয়ে ব্লগটা শুরু করব। তা শুরুটা তুমি করবে না আমিই করব, তুমি আমার সঙ্গে থাকবে সেটাই বললো। তো সেটাই ও করলো, দেখো আনন্দে নাচছে। চলো মা সোজা চলো, সোজা চলো। এই যে দেখো নৌকার মধ্যেও জল বেঁধে গেছে, নৌকার মধ্যে জলগুলোই বৃষ্টির জল, আর নিচের এইগুলো নোনা জল।
যাবো।
এরকম অনেক নৌকায় এখানে আসবে এই মাঠে। ওই যে দেখো আমার মেয়ে খেলা করছে। তো বাড়ির দিকেও যাব, মেঘ হয়ে এসেছে, বৃষ্টি নামবে। দুই তিনবার বৃষ্টি হয়ে গেল, আবার রৌদ্র হলো। যে দেখো
আমি জলে। তো আমার মা দুপুরে খেতে বসে গেছে সবাইকে খাইয়ে দিয়ে। তো দুপুরে রান্না করেছিল লাল লাল মাংসের ঝোল, মোচা ভাজা আর উচ্ছে সেদ্ধ। তো আমার মা লাল লাল মাংসের ঝোল দিয়ে ভাত খাচ্ছে, ওই যে দেখো।
আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, তো সেই জন্য মনে হলো যে বৃষ্টির দিনে একটু মাংস হয়ে যাক, তো সেই জন্য পোলট্রির মাংস রান্না করলাম। আমাদের বেশিরভাগই পোলট্রির মাংস হয়, কারণ আমি অন্য মাংস খাই না, পোলট্রির মাংস খাই, পোলট্রির মাংসটাই পছন্দ করি। তো সেই জন্যে তো খেতে খুব টেস্টি হয়েছে আর কালারটাও খুব সুন্দর এসেছে। তো চলো আমি খাওয়াটা সেরে নিই। আমার মেয়ে আঁকতে যাচ্ছে, ওই যে
টাটা।
পাশের বাড়ি আঁকা শিখতে যায়, একটা স্যার আসে। তো ওই যে দেরি হলে আমি যাবো তোমার আনতে, হ্যাঁ সাবধানে যাও। তো আমার মেয়ে আঁকতে গেছিলো, ওই যে বাড়ি চলে এসেছে, আমাকে দেখাচ্ছে, মা দেখো আমি এটা এঁকেছি কেমন হয়েছে দেখো। তো ওই যে কি সুন্দর হয়েছে সিনারিটা, একটা রাজহাঁস জলে ভাসছে, তো খুব সুন্দর হয়েছে। যে আমার মেয়ে ও দেখো কেমন করছে। ও একে বাড়ি আসলে আগে মানে দেখানোর জন্যে যে কি করে, যতক্ষণ না ওর বাবা কিংবা আমি না দেখি ততক্ষণ ওর শান্তি হয় না। মানে বলতেই থাকবে, বলতেই থাকবে, মা দেখো, মা দেখো আমি কি এঁকেছি। তো ও দেখানোর জন্য খাতাটা নিয়ে এখানে বসেছিল। তাই আমি বলছি দাঁড়াও আমি দেখছি, আরও সবাইকেই দেখাবো। কিন্তু তুমি হাঁসটা নিজে নিজে এঁকেছো না স্যার একটু হেল্প করেছে?
স্যার
স্যার একটু হেল্প করেছে। আচ্ছা আচ্ছা, তো খুব সুন্দর হয়েছে সিনারিটা, ওই যে দেখো খুব সুন্দর লাগছে।
ফুলটাই এঁকে দিয়েছি।
তো আমার মেয়ে আমার দেখি ও খুব খুশি, হাসছে। তো চলো ওকে এবার পড়াবো, একটু কিছু খেয়ে নিক বা একটু বিশ্রাম নিয়ে নিক, তারপরে একটু পড়বো না বলছে ও।
পড়বো না।
তো গরমের ছুটি প্রায় শেষের দিকে, স্কুল তো শুরু হওয়ারই কথা, তা আর কতদিন ছুটি আছে বলতে পারছি না,
মচ্ছপের আগে স্কুল খুলবে।
তো বেশি দিন আর বাকি নেই মনে হচ্ছে। তো চলো ওকে পড়াবো একটু বই। তো আমার মেয়ে বই পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছে, এই যে ওর পাশে আমিও ঘুমিয়ে পড়েছিলাম। তো এক্ষুনি ঘুম ভেঙে গেল, এখনও খাওয়া দাওয়া করিনি, আমিও খাইনি, আমার মেয়েও খায়নি। তো ওকে এবার ডাকবো, ওকে খাওয়াবো, আমিও খাবো। তো এই যে দেখো ও ঘুমাচ্ছে, ওকে ডাকবো। কিন্তু ওটো ভাত খেতে দেবা। তো এই যে ওকে ডাকছি, গুটি ছুটি মারছে আরও। তো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে পরের ভিডিওতে।
প্লিজ প্লিজ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।